মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু থেকে মারিফাত, মারিফাত মানে পরিচয় লাভ করা। বান্দা তোমারে দুনিয়ায় পাঠাইছি, আমার পরিচয় লাভ করো। কার পরিচয়? আল্লাহর পরিচয় লাভ করো। এরপরে আমার সাথে মোলাকাতের তামান্না তৈরি করো। কিয়ামতের ময়দানে আমি 70,000 নূরের পর্দা খুলে তোমার সাথে মোলাকাত দিব। আসমান আমার, জমিন আমার, পাহাড় আমার, বাতাস আমার, সূর্যের আলো আমার, জমিনের ফসল খাওয়া আমার, নদীর মধ্যে মাছ খাওয়া আমার। আরে আমারটা খাই আমারে চিনোস না, চেনার চেষ্টাও করো না, আমাকে চিনো। এত সুন্দর রং বেরঙের মাছ আর খানাকে তৈরি করলো তোমার জন্য। এত সুন্দর বাতাস, এসি ফেল, এত সুন্দর সূর্যের আলো, কোনদিন বেয়াদবি করে নাই। সূর্যের আলো থেকে আবার চাঁদে আলো ধার করে নিয়ে রাতের বেলা আঙ্গ আলো দেয়। চাঁদের কোনো নিজস্ব আলো নেই। দেখছেন, একই আলো চাঁদের কাছে যাওয়ার কারণে ক্রিয়া আলাদা হয়ে গেছে। সূর্যের আলো জমিনে যতক্ষণ আছে, গাছের ফল আর জমিনের ফসলে কালার হবে, কি হবে? কিন্তু সূর্যের বাবারও ক্ষমতা নাই, কথার কথা, ফলের মধ্যে গাছের ফলে জমিনের ফসলে মজা বাড়াবে। গাছের ফল আর জমিনের ফসলের মজা বাড়ায়, স্বাদ বাড়ায় চাঁদের আলো। দেখছেন নি কারবার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা কেমন নিয়ামত আমাদের দান করেছে। ওই আল্লাহর দেয়া নিয়ামত খাও, কোনো বাধা নাই, খাইয়া শুকর আদায় করিও, আমি আল্লাহ খানার কোনো হিসাব নিব না। আর যদি আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, চাঁদের আলো, সূর্যের আলো ভোগ করিয়া শুকর আদায় না করো, বিরোধিতা করো, আমি আল্লাহ পাই পাই করে হিসাব নিব, রেডি থাকো। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামতের হিসাব নিবেন আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর নিয়ামত ভোগ করেছো, শুকর কি আদায় করেছো? আর একজনের নিয়ামত খুঁজেই পাই না। এক বুড়ি ভাঙা একটা ঘরের মধ্যে বইয়া একজন আল্লাহর প্রিয় বান্দাকে বলে, আল্লাহরে জিগাইও তো আমার আল্লাহ বানাইছে কি জন্য? কেন? কয় একটা থাকার ঘর নাই, এই ভাঙা ঝুপড়িতে আছি। তো আল্লাহরে জিগাইছে, আল্লাহ ও মুখেরে বানাইছো কেন? কয় ওরে গিয়া ক বুড়ি রে শুকর আদায় কর। যখন কইছে বুড়ি কয় ঘর নাই কিসের শুকুর, বাতাস আইসা উডুল হয়ে গেছে। চোখের পানি ছেড়ে তওবা করে, হে মালিক তুমি কত বড় দয়াময়। আরে আমার মতো হাফিজুর রহমান কত আছে, আমার থেকে কণ্ঠ ভালো, আমার থেকে আলেম ভালো, আমারে হাজার কোটি বার পড়াইতে পারবে। আল্লাহ কয় বান্দা তোরে এত সম্মান আমি দিছি, অহংকারী করবি না। আমি আল্লাহ পাঁচতলা থেকে গাছতলায় নামাইতে সময় লাগবে না। এ আল্লাহর চিনেন না তো, পরামর্শ দি তাও শুনতে চান না। আল্লাহরে দেখবেন, দেখছেন নি কারণ? এ আল্লাহরে দেখবেন নি? আল্লাহরে দেখবেন? আচ্ছা ডাইরেক্ট না দেখলে একটু নমুনা দেখবেন, নমুনা দেখবেন। ঢাকা পঙ্গু হসপিটালে যাইয়েন তো, খোদার কসম করে গেলাম, কসম আল্লাহ, পঙ্গু হসপিটালে যান তো, টের পাইবেন আল্লাহকে। কলবের পরিবর্তন চলে আসবে। আসলেই আমার মালিক কেমন, যে যাকে চিনে না সে তাকে মানে না। আমার আল্লাহকে চিনো, এত সুন্দর চেহারা কে বানাইছেন? কত মানুষ ডান হাত দিয়ে খানাও খায় কিন্তু জিহ্বায় কোনো আওয়াজ নেই। আবার অনেক মানুষ কথা বলে কিন্তু স্পষ্ট না। আল্লাহ কত নেয়ামত আমাকে দান করেছেন। কত মানুষের দুই পায়ের একটা পাও নাই, আমার দোনোটা আছে। কত মানুষের এক হাত নাই, দোনো হাতও নাই। আল্লাহ আমাকে রাখছেন সুস্থ। আল্লাহ তাআলা আমার মেধাটা সুস্থ রাখছেন।
আল্লাহ আমাকে টাইম মতো খানার ব্যবস্থা করছেন। সদরঘাটে গিয়া দেখো রাস্তার পাশে কত মানুষ পড়ে থাকে, খানা নেই, ডাস্টবিন থেকে পচা ময়লা উঠায় উঠায় খায়। এই বানায় বলতেছি, অথচ বাংলাদেশে এত ধনী ধনী মানুষ, এরা কই? আমার দেশে ভিক্ষুকরা ডাস্টবিনের খানা খাবে কেন? আমার দেশে গরিব অসহায়রা কেন সদরঘাট গুলিস্তানের রাস্তার মাঝখানে আইল্যান্ডের উপরে থাকবে কেন? অনাহারে ভুগবে কেন? বস্ত্রহীন হবে কেন? খবর নাই। আরে উনি তো চিন্তাই করে না, বরং নিজে যেই কাজের লোকের দ্বারা এত ফায়দা পায় সেই কাজের লোকের বেতনটাও মেরে দেয়, টাইম মতো দেয় না। আর এই বড় লোক হয়ে লাভ কি? অন্যের টাকা নিজের হাতে নিয়ে বাহাদুরি করে লাভ কি? টাকার মালিক তো তুমি না। এই জন্য এই দিয়ে যা করে এটি থাকেও না, তুফানের মতো আয়, তুফানের মতো যায়। হালাল টাকার জিনিস কেউ দখল করবে না, ফেরেশতা দিয়ে আল্লাহ হেফাজত করবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত মানে মারিফত অর্জন করো। কথা আল্লাহ ডাইরেক্ট যদি বলতেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, মারিফতের জন্য, ইবাদতের জন্য ঘুরায় বললেন কেন? এটাই তো কোরআন, এটাই তো বালাগাত, এটাই তো ফাসাহা, এটাই তো অলংকার, এটাই তো আমার আল্লাহ যে তার পরিচয়। বলে আল্লাহ মারিফতের কথা ডাইরেক্ট না বললে ইবাদতের কথা বললেন কেন? বলে ইবাদত ছাড়া মারিফত অর্জন হবে না। আমাদের দেশে ইবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, মুজাদ্দিদে জামান, সদরঘাটের কামান, আন্তর্জাতিক বেঈমান, অলিকুল শিরোমণি, প্রস্রাব করে লয় না পানি। এরা অলিকুল শিরোমণি। এরা 24 ঘন্টা রড দিয়ে ফিডাইলে আউযুবিল্লাহ ঠিক মতো বলতে পারবে না। অথচ বাংলাদেশে এদের মতো শান শওকতে প্রধান সরকারে যারা থাকে এরাও চলতে পারে না। এরা স্বর্ণ কমল বানায়, এক পিসাব বিল্ডিং বানাইছে মুরিদের টাকা দিয়া, বলছে এই একটা রুম হোটেলের বানায় দেবা জান্নাত রিজার্ভ।
কোথায় বানাইছে এত দূর আগাইলে আবার ঝামেলা, শেষে ভোট কমে যাবে। আল্লাহ হেদায়াত দান করে। দেখেন, আমি অলিয়া উলিয়ার পক্ষে কঠিন কথা বলছি না, একটু আগে বলছি না, গেছে ভুলে গেছে, কসম খাইয়ে বলি না একটু আগে অলিয়া উলিয়ার পক্ষে, এখন আবার কি বলতেছি দেখছেন কারবার। আমরা কারো অন্ধ গোলামি করি না, আমরা গোলামি করি আল্লাহ। তো পীর মানি কেন, মাযহাব মানি কেন, ইমাম সাহেবরে মানি কেন? তো আল্লাহকে চিনি না, ওনার থেকে পরিচয় নিয়া এরপরে আমল করি। সুন্নত চিনি না, তার থেকে চিনি। কোরআন হাদিস বুঝি না, তার থেকে বুঝার জন্য যাই। এই জন্য তাকে আমরা সম্মান করি। সে আমাদের মাবুদ না, তার আমরা পূজা করি না, আমরা আল্লাহর গোলামি করি। আর তার কাছে যাব কতক্ষণ? তিনি আল্লাহ রসুলের লাইন মতো চলবেন যতক্ষণ। সোজা হিসাব, মানে ভেজাল কি? আল্লাহ ইবাদতের জন্য পাঠাইলেন। মানে ইবাদত কি? অনেক মানুষ মনে করে তসবিহ টানো, জিকির করো, মসজিদে যাও, নামাজ পড়ো, এটা ইবাদত না। আপনি দুনিয়াতে আসা থেকে মরণ পর্যন্ত যা করবেন সব ইবাদত। বাজারে যাবেন ইবাদত, ভালো করে বুঝেন, বাজারে যাবেন ইবাদত, হাসি দিবেন ইবাদত, কান্না করেন ইবাদত, ঘুমায় যান ইবাদত। আপনি জীবনে যা করবেন সব ইবাদত। তবে মন গড়া করলে হবে না, সব করতে হবে মদিনা বলার আদর্শে। নবীজির আদর্শ নাই এমন কি দুনিয়াতে কারো মানুষের কাজ আছে যে কাজটা করতে গেলে ওখানে রসুলের কোনো থিওরি নাই? আছে? আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানে নবীর আদর্শ নাই? আপনার নখের দিকে তাকায় দেখেন তো আপনি নবীর তরিকায় আছেননি? আপনার চুলের দিকে তাকায় দেখেন এখানে নবীর তরিকা আসেনি? বলেন না কেন? যদি নবীর তরিকায় চুল কাটেন ইবাদত, নবীর আদর্শ মতো পানি পান করেন ইবাদত। নবীর তরিকা কি? এক টানে পানি পান করো বাম হাতে, হ্যাঁ আপনি তো বাম হাতেই টানে, ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, ভদ্র। আমাদের কয় অভদ্র। ডান হাতে মা ভাত তরকারি মেখে মেখে লোকমা দেয়, বাম হাত দিয়ে লবণ নেয়, ভদ্র। কি কেউ বাম হাত দিয়ে লবণ নেয় হয়তো এখান থেকে একটু আলাদা ফ্লেভার আসে।
ভদ্র। ওই আমার এক মুরব্বীর থেকে শুনছি একটা উদাহরণ। কিছু ভদ্রলোক হোটেলে খাইতে বসছে, এক পার্শ্বে টেবিল চেয়ারে সফর অবস্থায়, আর এক পার্শ্বে কয়েকজন হুজুর বসছে খাইতে। হুজুরের আগে বৈশা খাওয়া শেষ শেষ, এমন সময় প্লেটটা আঙ্গুল দিয়ে চেটে চেটে খায়। ভদ্রলোকরা দেখা চান্দি গরম, হুজুরকে দেখতে পারে না একদল মানুষ, দোষ নাই, এরপরও দেখতে পারে না। আছে না নাই? জীবন ভরে একদল মানুষ থাকবে, দোষ নাই, এরপরও ভাল লাগে না। বলে না না না, হুজুর টুজুর এটি পছন্দ করি না। কিছু বোনেরাও আছে হুজুর টুজুর পছন্দ করে না, এরা সমাজের বোঝা। কি বোঝা বলেন তো? আপনারা টাকা সরকারের চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, বেতন খান, টেবিলের তলে দিয়ে আবার কত কিছু আনে। আর আমগো আপনারা কি দেন বলেন তো? গালি ছাড়া কি দেন? একজন ইমাম সাহেব 24 ঘন্টা ডিউটি করে, প্রত্যেক দিন বেতন দেন 5,000, 6,000, 7,000, তাও সভাপতি দেয় 100, সেক্রেটারি সভাপতির থেকে আরো ধনী, এ দেয় 50। কেন? কয় বেশি দিলে সভাপতির থেকে বেশি বেদবি হবে। 24 ঘন্টা গোলামের মতো কাজ করাইয়ে ইমাম সাহেবের বেতন দেয় 5-6 হাজার, তাও বাকি। এর থেকে আর কি জুলুম হতে পারে দুনিয়ায়? আল্লাহ হেদায়েত দান করে। তো ওই ভদ্রলোকরা হোটেলে বইয়ে কয়, দেখছো নি কেমন সাদা সাড়ে, আমাদের দেশের বিলাই তো এমন সাটা, মানে একটা ধাক্কা দিল। হুজুরদের তো ঠকানোর ক্ষমতা কারো নাই, কারণ পৃথিবীর চূড়ান্ত শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোরআনওয়ালা হাদিসওয়ালারা, এরা যে খাইছে এগো প্লেটের খানা বাইরে টেবিলের নিচে পড়ে রইছে, বুঝেন না? এখন এরা তো আর চাটে না, কিছু খায় কিছু ফালায়, কিছু প্লেটে থাকে। ভদ্র হুজুরেরা বয়ে বয়ে খায় রে, আমার দেশের কুত্তা এত এরম খায় না, ও তো একটু জিব্বা দিয়ে সাইটে মাইটে খায়। ইজ্জতের হেফাজতকারীকে বড় কঠিন কিন্তু। মাদ্রাসায় পড়লি কে, তোর বাপও একটা বোকা, এই মাদ্রাসায় পড়ে কি হবি? ছোট বাচ্চাও কি করবি, কি হবি? চাকরি পাবি, সার্টিফিকেট পাবি, এখানে পরে কি হবে?
কিন্তু আল্লাহ ইজ্জতের হেফাজত করবেন। ও জবাব কিন্তু ওর কাছে আছে। অনেকে দেয় না ভদ্র, আবার অনেক চালাক ছাত্র আছে দিয়া দিয়ে দিয়েই দেয়, সাথে সাথে কয়, তোরে মাটি দিব, মাদ্রাসায় করে কি করবো, তোরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিব, আর কি করবো, তোরে জনমের মতো মাটি দিব, এমন মাটি দিব পাড়াইয়া তোরে আর কি উঠাইতেই পারবে না, তোর 14 গোষ্ঠী পারবে না। তুই লেখাপড়া করে কি জ্ঞান অর্জন করছো বল, পৃথিবীর মধ্যখান জায়গাটা কই? ছাত্রকে বলা সম্ভব? ফাউল একটা প্রশ্ন করে আটকাই দিল। কিছু বেয়াদব আছে দেখবেন, হুদা ইমাম সাহেবের প্রশ্ন করবে, হুজুর মুসা নবীর মার নামটা কোন তো? ও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না। হুজুর কয় আমার তো খেয়াল নাই, কালকে বলবো। এ দৌড় সাইড দোকানে, এই জন্যই তো মসজিদে যাই না, হুজুরেরা কিচ্ছু পারে না, মানে নামাজ পড়ে লাভ কি? এরকম কিছু বেয়াদব আছে না? ছাত্ররা কয় পৃথিবীর মধ্যখান জায়গাটা কই? তো কিছু চালাক ছাত্র আছে, ও কয় স্যার আপনি কি এত টেনশনে আছেন? আপনি যেখানে বসে আছেন এটাই পৃথিবীর মধ্যখান জায়গা। তুই কেমনে কইলি? কেন আমি টুপিওয়ালা, বিশ্বাস হয় না? আপনি যদি এত বড় বিশ্বাসঘাতক হন তাহলে ফিতা দিয়ে মাপ দেন, পারছে আটকে। আবার প্রশ্ন করে কে, এই যে একটা গাছ দেখো, কাহা বলতো এখানে কাক আছে পাখি আছে? বলে হ্যাঁ। এখানে কত হাজার পাখি বা কয়শো পাখি, এটা সম্ভব? এরপর একটা ফাউল প্রশ্ন করছে, আল্লাহ কয় টুপি দিছো, কোরআন পড়ছো, ইজ্জত আমি হেফাজত করব। ও জবাব দিয়ে কয় এখানে 500 পাখি আছে, 500। তুই কেমনে কইলি? আপনি বিশ্বাস হয় না? যদি আপনি বিশ্বাসঘাতক হন, গণনা করেন, গণনা করে যদি দেখেন 500 থেকে বেশি, বুঝবেন আমেরিকা থেকে বেড়াইতে এসে। আর যদি দেখেন 500-র কম, এখান থেকে ময়মনসিংহে বেড়াইতে গেছে। এলমেরা এজাজ করদান বেহিসাব, লোকেরা দাদান জবাবে বাসওয়াব। ইমামের সাথে কত খারাপ আচরণ করেন, আলেম রে কত গালি দেন, ফেসবুকে বাজে কথা লেখেন, কেউ গালি দেয় না, বরং কলিজা ভরে দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের আযাব মাফ করো, ব্যবসায় বরকত দাও, অসুস্থ রোগীরে সুস্থ বানাও। কোন আলেম কোনদিন কারো জন্য বরদোয়া করে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, কয়দিন আর দুনিয়ায় থাকবেন আর বাহাদুরি করবেন? মনের বাহাদুরির ভাব নিয়ে কত অন্যায় করলেন, মোবাইল চালাইলেন, স্বামীর মাল নষ্ট করলেন। মনে চাইছে বেপরদায় মার্কেটে যাবেন, দৌড়ায় গেলেন। মনে চাইছে মোবাইল চালাবেন, সারা রাত মোবাইল চালাইলেন। ও আমার কলিজার যুবক, জীবনে গুনাহ তো কম করো নাই রে বাবা, অনেক গুনাহ করে ফেলেছ। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। মনে চাইছে পার্কে যাবা, দৌড় মেইরা গেছো, কেউ বাধা দিছে মানো নাই। মনে চাইছে দাড়ি রাখবা না, রাখো নাই, কারো বাধাও মানো নাই। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, কেউ বাধা দিলে রাগ করছো। জীবনটা হেলায় খেলায় মনের স্বাধীনভাবে ঘুরছো। কয়দিন কয়দিন হায়াতের গ্যারান্টি? ওই কয়েকদিন আগে আমি বাইতুল্লাহ ছিলাম, শুনছি তোমরা যারা ফেসবুকের গোলাম দেখছো, বিদেশ থেকে টাকা পয়সা কামাই কইরা ঢাকা এয়ারপোর্টে নামছে, স্ত্রী সন্তান পরিবার গাড়ি নিয়ে আসছে আগায় নেওয়ার জন্য। গাড়ির মধ্যে উঠা বাড়িতে রওনা। বাড়ি যাওয়ার আগে গাড়িটা রাস্তার পাশে পানিতে বইরা স্ত্রীও মরে গেল, বাচ্চাও মরে গেল। ওই লোকটা স্বর্ণ অলংকার নিয়ে হাতে নিয়ে কাঁদে, ও মালিক, মানুষ বিয়া কইরা খাইয়া না খাইয়া বউ সন্তান নিয়ে একসাথে থাকে, একটা আনন্দ আমি তো তাও পাই নাই। আজকে স্বর্ণ অলংকার টাকা নিয়ে কামাই রুজি করে আসছি, একটু আনন্দ করে আবার বাহিরে চলে যাব, কিন্তু এমন কপাল আমার, আমার নিজের হাতে বাচ্চাটা মরে গেল চোখের সামনে, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল। ওই কুমিল্লা জেলার একটা থানার ভেতরে কয়েক বছর আগে সিত্রাং নামের একটা তুফান আসছিল, ডিসেম্বরে সম্ভবত। বিদেশ থেকে 8 বছর চাকরি করে আসছে, দেশে এসে একটা ডুপ্লেক্স বিল্ডিং করছে। আগামী শুক্রবার বিল্ডিং এ ঢুকবে, হুজুর গো দাওয়াত দিছে। হঠাৎ শুক্রবার আসার আগে বিল্ডিং এর পাশে মিস্ত্রিরা কাজ করে, পাশে একটা টিনের ঘর, ছোট একটা ঘর, চৌকির উপরে রাতের বেলা স্ত্রী বাচ্চা আর স্বামী ঘুমাইছে। সিত্রাং নামের তুফান শুরু হয়ে গেছে। একটা বড় গাছ আইসা ঘরের উপরে বইরে তিনজনের বুকের মাঝখানে চাপ লাগছে, জায়গায় শেষ। যুবক ছেলে, ও যুবক বাবা, আগামীকাল এই ময়দান আর থাকবে না। হতে পারে তুমি এখন সুন্দরভাবে বসে আছো, কালকে হসপিটালের রোগী, অথবা বাসায় যাইয়া মোবাইল চালায়া সকালে ঘুমাইবা। ঘুম থেকে যখন আম্মুজান ডাকবে, বাবা ওর 12টা বাজে গেছে, দেখবে বাচ্চা কোনো আওয়াজ দেয় না। মা গিয়া গায়ে হাত দিয়ে দেখবে পুরা বডিটা বরফের মতো ঠান্ডা। একটা চিৎকার দিয়ে বলবে, কে কোথায় আছো, আয়, আমার বাবা বেঁচে নাই।
আমার এখন মা বলে ডাকবে কে? ওই যে মাইলস্টোন স্কুলের ঘটনা, আমার মসজিদের মুসল্লি তিনি চট্টগ্রাম গেছে, খবর শুনে এদিকে ঝামেলা লেগে গেছে। মেয়েটা স্কুলে, মা গেছে আনতে, মেয়েটা অন্য দরজা দিয়া বের হইয়া গেটের বাইরে আসছে, মা গেছে ভিতরে মেয়েকে খুঁজতে। বাচ্চাটা নিরাপদে আছে, মা বাঁচতে পারে না। মিডিয়ায় দেখছো বাবা, ওই মেয়েটা বারবার কান্না করছে, আমি আম্মু বলে কারে ডাক দিব, আমারে মায়ের আদর কে দিবে? বাবা কান্না করবে, আমার ছেলে মারা গেছে। ইমাম সাহেব কোথাও যাইয়েন না, জানাজা পড়ান লাগবে। বাবা কাঁদবে আর বলবে, কে আছো বাজারে যা, সাদা কাপড় কিনে নিয়ে আয়। আবার কান্না করে এক দলকে বলবে, যা তাড়াতাড়ি বাঁশবাগানে কবর কর। আবার কাউকে বলবে, ঘরের পিছে তাড়াতাড়ি গরম পানি করে গোসলের ব্যবস্থা করো। তোমারে এমন ভাবে গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে। আজকে তুমি বলো আমার ঘড়ি, কালকে আরেকজনের হাতে দিয়া বলবে এটা আমার হাফিজ রহমানের না। তোমার কলিজার বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বার রেখে লাভ নাই। গোসল করাইয়া মসজিদের খাটিয়া নিয়া কাফন পরাইয়া খাটে নিয়া যখন জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া আম্মুজান ডাকবে আর বলবে, আমার বাবারে কই না, শেষবারের মতো একটু চেহারাটা দেখায়, আমার বাবার চেহারাটা দেখায়, যার জীবনে বাবারে দেখবো না। আরে কুকুরও মরে, গরুও মরে, মানুষও মরবা। অহংকারের জন্য বলি না, আমার আব্বা অসুস্থ, মা অসুস্থ, 2-3 দিন আগে আমার চাচি মারা গেছে, গতকালকে আবার আমার মামাও চলে গেছে। জহুরের সময় আম্মাজান টেলিফোন করে কাঁদতেছে, আমার বড় আপন মামা ভালো আলেম। শুনলাম কালকে রাতের বেলা মা বলতেছে, জানাজায় গেছিল আমার মা বাড়িতে, বলে পরশুদিন রাতের বেলা মামা অনেকদিন অসুস্থ, বিছানায় শুয়ে আছে, প্রস্রাব পায়খানা বিছানায় করছে। মামায় গত পরশুদিন রাতে আমার মামিকে বলতেছে, দরজা খুলে দাও, মেহমান আসতেছে। মামিকে এই রাইতে দরজা খুলবো কি? কয় না খুলো। বারবার বলার পরে আমার মামানি দরজা খুলে কয়, কেউ তো নাই। কয় তুই দেখো না, আমি তো দেখতেছি।
গতকাল ফজরের পরে আমি কি নাপাক বিছনায় কি থাকবো, একটু জিকির করব, তেলাওয়াত করবো, আমার বিছনা পাল্টায় দেয়। লোকজন আইসা মামারে কাপড় চুপুর পাল্টায় বিছনা পাল্টায় দিছে। মামায় বিছনায় শুয়ে শুয়ে। এবার আমার মামি বলে, কি রান্না করব, কি খাবেন? কয় না, রান্না করা লাগবে না, আমি তো আজকে চলে যাব, রান্নার দরকার নেই, আমার পাশে বইসা থাক। মামায় ইস্তেগফার পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, এরপরে কালেমা পইরা বলে, আমার শালা আছে মাওলানা, ওরে আইসা আমার পাশে বসে কোরআন তেলাওয়াত করতে বল। মামা এতটুকুই বইলা চোখ দুইটা বন্ধ করে দিছেন। মামি বলে, আর জবানে কোনো আওয়াজ আসলো না। কিছুক্ষণ পর দেখি দুনিয়াতে নাই। মানুষও মরে, কুকুরও মরে, গরুও মরে, তুমিও মরবা, আমিও মরব, কিন্তু মরণটা যদি কালেমা ছাড়া হয়, যদি আমার মাওলা মোহাব্বত না নিয়ে কবরে যাও, ওই কবরে যাওয়ার পরে কেউ নাই, কই মা কই বাবা কই, কেউ থাকবে না। নবী বলেন, তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। যারা গুনাহগার হইয়া যাবে, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, মালিকের সাথে সম্পর্ক নাই, ইবাদত নাই, নবী বলেন তখন আল্লাহর অর্ডার হবে, ও ফেরেশতা, এই বেঈমানের ধর, কবরের মধ্যে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহ রাগ করে বলবে, এই বেঈমানের কম সুযোগ আমি দুনিয়ায় দেই নাই, আমি আল্লাহর দেওয়া পানি বাতাস নিয়ামত ভোগ করি, আমার হুকুম মতো চলে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, অন্যে হালাল খায় তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে না, অন্যে পর্দা করতো তাও পছন্দ করে নাই। আল্লাহ বলবে আর ছাড় দেওয়া যাবে না। আল্লাহ শেষবারে রাগ করে বলবে, কবরের মাটি এই নাফরমানের ধর, দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কোরআন সত্য যদি আপনার অন্তর বলে, গুনাহ নিয়ে আল্লাহর কাছে গেলে আযাবে ভুগতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এ কথাও সত্য। তবে চিন্তা করেন, দুনিয়ার গরম সহ্য করতে পারেন না, গুনাহ নিয়ে কবরে হাসরে দাঁড়াইলে জাহান্নামের গরম কেমনে সহ্য করবেন?
এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে মনে মনে বলেন, আল্লাহ গুনাহ তো জীবনে কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির তরিকা মেনে, রসুলের আদর্শ মেনে চলবো। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন। যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে, মুনাফিকি নাই, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, তওবাওয়ালা হাতগুলো কবুল করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন আমাদের দান করেন, আমিন।